নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। ঠিক এক বছর পর রবি স্বগৃহে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করছে 17ই অগস্ট। রবি প্রত্যেকটি রাশিতে এক মাস করে অবস্থান করে, অর্থাৎ 12টি রাশিকে প্রদক্ষিণ করতে 12 মাস সময় কিন্তু লাগে। অর্থাৎ এই যে সিংহ রাশিতে বছরে একবার প্রবেশ করে এবং আবারও ঠিক 12 মাস পর সিংহ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ এই যে 17ই অগস্ট 2025 সিংহ রাশিতে রবির প্রবেশ, 5 রাশির ভাগ্য বদলে যাবে। দেখুন, সক্ষেত্রিক রবি এবং রবি কিন্তু এখানে কেতুর সাথে অবস্থান করছে। পাশাপাশি দেখুন, রবি যখন নিজ গৃহে অবস্থান করে, রবির বলবত্তা কিন্তু বৃদ্ধি কিন্তু হয়। রবি কি রিপ্রেজেন্ট করে? পিতা। রবি কি রিপ্রেজেন্ট করে? গভর্নমেন্ট। গভর্নমেন্ট কিন্তু রবিকে রিপ্রেজেন্ট করে। পিতা রবি আপনার ক্ষেত্রে আপনি কতটা জীবনে উন্নতি করবেন, আপনার মান সম্মান খ্যাতি কতটা বাড়বে, আপনি সমাজে কতটা প্রতিষ্ঠা আপনার হবে, আপনি কতটা প্রতিষ্ঠিত হবেন, সেটাও কিন্তু রবি কিন্তু নিয়ন্ত্রণ কিন্তু করে। রবি আমাদের গভর্নমেন্ট চাকরি, অনেকে বলে যে কৌশিকদা আমার কি সরকারি চাকরির যোগ রয়েছে, সেটাও কিন্তু রবিকে কিন্তু দেখে। রবি যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো থাকে, রবি যদি আপনার শুভ নক্ষত্রে আসীন হয়, অবশ্যই এই গভর্নমেন্ট চাকরির জায়গাটা কিন্তু বিশেষভাবে কিন্তু তৈরি কিন্তু করে। এই যে রবি যখন সিংহ রাশিতে প্রবেশ করছে 17ই অগস্ট এবং টানা এক মাস 30 দিন এই সিংহ রাশিতে কিন্তু থাকবে এবং হীরের ভাগ্য হতে চলেছে, আপনি লিখে রাখুন 5 রাশির। কেউ কেউ বলবেন যে কৌশিকদা আমার জন্মকুণ্ডলিতে রবি কেমন রয়েছে সেটা কি ডিপেন্ড করে? অবশ্যই ডিপেন্ড অবশ্যই করবে। রবি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে, রবি আপনার সক্ষেত্রিক রয়েছে, রবি আপনার লগ্ন থেকে দ্বাদশভাবে কোন গৃহে অবস্থান করছে, কত নম্বর নক্ষত্রে রয়েছে, এইটা দেখা কিন্তু দরকার। এবং রবির সাথে যাতে রাহু অবস্থান না করে, রবির সঙ্গে যেন শনি অবস্থান না করে, রবি যেন আপনার ক্ষেত্রে নিচস্থ যেন না হয়, এই জায়গাগুলো কিন্তু দেখা কিন্তু দরকার। রবি যদি নিচস্থ হয়, গ্রহণ দোষ তৈরি করে, বিষ দোষ তৈরি করে, বা রবি যদি আপনার নেগেটিভ ভাবে থাকে, তাহলে কিন্তু রবি কিন্তু আপনাকে বেস্ট রেজাল্ট কিন্তু দিতে পারবে না। তাই আমি বারবার বলি, আগে দেখে নিন আপনার জন্মকুণ্ডলিতে রবি কেমন রয়েছে। এই যে রবির যে প্লেসমেন্ট, এই এক বছর পর এই সিংহ রাশিতে প্রবেশ করছে, যার শুভ ফল এই পাঁচ রাশি পেতে চলেছে, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং একটি কথা বলি, সামনে রয়েছে কৌশিকী অমাবস্যা, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অমাবস্যা। দীপান্বিতা অমাবস্যা এবং কৌশিক অমাবস্যা যে কোনো রেমেডি করার জন্য খুব আদর্শ সময়। এই সময়টাতে যদি আপনারা আপনাদের যে গ্রহ দোষগুলো রয়েছে, সেই গ্রহ দোষগুলোকে যদি আপনারা কাটাতে যদি পারেন, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, সেখান থেকে আপনারা 100% বেরিয়ে আসতে কিন্তু পারবেন। কারণ এই সময় এই কৌশিক অমাবস্যা উপলক্ষে প্রচুর বুকিং রয়েছে, অর্থাৎ রেমেডির জন্য প্রচুর চাপ রয়েছে। আমি বারবার বলছি, যারা এই মুহূর্তে যারা চাইছেন যে হ্যাঁ কিছু করতে, আমি বলবো 20 তারিখ অবধি এটা নেওয়া হবে, 20শে আগস্ট পর্যন্ত। 20শে আগস্টের পর আর বুকিং নেওয়া হবে না কৌশিক অমাবস্যার। আমি আবারও বলছি, এই সময়টাতে যাদের শনির সাড়ে সাতি চলছে, গ্রহণ দোষ রয়েছে, রাহু আপনার ক্ষেত্রে নেগেটিভ রয়েছে, আপনার ক্ষেত্রে মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, আপনার কেমুদুম দোষ, যে কোনো গ্রহ আপনার নেগেটিভ রয়েছে, গুরুচণ্ডাল দোষ বা আপনার অশুভ গ্রহের মহাদশা চলছে, এই সময়টাতে যদি আপনারা প্রতিকার প্রতিবিধান করতে পারেন, 100% আপনাদের যে বাধা বিঘ্নগুলো রয়েছে কি না, সে বাধা বিঘ্ন থেকে 100% আপনারা বেরিয়ে আসতে পারবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। কারণ একটি অনুরোধ আপনাদের কাছে করছি, আপনারা অনেকেই, অনেক প্রিয় দর্শক বন্ধুরা প্রচুর ফোন করছে, দিনে 500টা করে ফোন আসছে, প্রত্যেকটা রিসিভ করা কিন্তু সম্ভব হয় না। ব্যাক কল করা হয়, যতটা আমার ব্যাক অফিস থেকে চেষ্টা করা হয় কল করা, আপনাদের সাথে কোঅপারেট করার জন্য। আপনাদের সঙ্গে আপনাকে একটা কথা আপনাদেরকে বলি, আপনারা যতদিন হোয়াটসঅ্যাপটা করবেন কি না, চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবং আমি একটি কথা বলি, রবি আপনার যদি ভালো থাকে, আপনার মেডিকেল লাইন বা আপনি যদি মেডিসিনের শপ খুলেন এখানে, বা আপনি যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন, এখানে রবিকে কিন্তু ভালো থাকা দরকার রয়েছে। রবি আমার পিতাকে নিয়ন্ত্রণ করে, রবি আমাদের চোখকে নিয়ন্ত্রণ করে। তাই রবি গ্রহকে আগে ভালো করা দরকার রয়েছে। আমি তাই প্রতিদিন বলি, সকালে উঠে আপনারা সূর্য দেবতাকে অবশ্যই প্রণাম করুন এবং আপনারা জবা ফুল নিবেদন করুন এবং যে জলটা আপনারা নিবেদন করবেন সেটা অবশ্যই একটা টবে আপনারা দিবেন। তাতে দেখবেন রবি গ্রহের যে নেগেটিভ এফেক্ট সেটা অনেকটাই আপনাদের কাটবে। কোন কোন রাশি ভালো হতে পারে আপনারা অবশ্যই অধীর আগ্রহে রয়েছেন। এই যে রবির রাশি পরিবর্তন করছে, টানা এক বছর পরে সিংহ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ রবির নিজ সক্ষেত্রিক রাশিতে অবস্থান করে কোন কোন রাশিকে বেস্ট রেজাল্ট দিতে চলেছে। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির এই সময় যদি আপনাদের কোনো কম্পিটিটিভ পরীক্ষা থাকে, এখানে আপনারা যথেষ্ট লাভ পাবেন। আপনাদের গভর্নমেন্ট চাকরি যারা করছে সেখান থেকে আপনাদের উন্নতি, প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে, ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কোনো অ্যাডমিশন নিতে চাইছেন মীন রাশি, এই সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। এবং আপনাদের এই সময় প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আপনারা কিন্তু যথেষ্ট সফলতা কিন্তু পাবেন। শিক্ষাক্ষেত্রে আপনাদের শুভ হতে চলেছে। দ্বিতীয় যে রাশি লিখে রাখুন সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির পঞ্চমভাবে পঞ্চমপতি অবস্থান করে আপনাদের অর্থ লাভ এই সময় করাবে। আপনাদের পারিবারিক সুখ এই সময় দেখা যাচ্ছে। সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে এবং আপনাদের ক্ষেত্রে এই সময় বুদ্ধির দ্বারা যারা কাজকর্ম করেন বা উচ্চ শিক্ষা করছেন, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু বেস্ট সময় নিয়ে আসতে চলেছে। অর্থাৎ এই রবির রাশি পরিবর্তন আপনার ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব লাভ এই সময় দিতে চলেছে। অর্থাৎ মেষ রাশি, মীন রাশি খুব ভালো ফল পেতে চলেছে। রবির রাশি পরিবর্তন এক বছর পর এই রাশিতে সিংহ রাশিতে অবস্থান করছে, টানা এক মাস আপনাদেরকে বেস্ট রেজাল্ট দেবে। এরপর যে রাশি সিংহ রাশি, রাশিতে অবস্থান করছে, অর্থাৎ পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ এবং পিতার সাহায্য পাওয়া, গভর্নমেন্ট সেক্টরে যারা রয়েছেন সেখানে আপনারা সাকসেস পাবেন, রাজনীতির সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখানে আপনারা লাভ পাবেন এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, সুনাম অর্জন এবং সমাজে আপনাদের পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। এরপর যে রাশি ধনু রাশি। ধনু রাশির ভাগ্যপতি ভাগ্যভাবে অবস্থান করছে, খুব ভালো একটা পজিটিভ সাইন ধনু রাশির। ধনু রাশির আমি বলবো ভাগ্যের দ্বারা, আমি আবারও বলছি ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হবে। এই সময় স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের হবে, বছরে একবার আপনার ভাগ্যপতি ভাগ্যভাবে আসছে। আটকে থাকা, বিগড়ে যাওয়া এমন কোনো কাজ আপনাদের হবে। আর্থিক স্থিতি এই সময় আপনাদের মজবুত হয়ে আপনাদের হবে এবং আপনাদের গভর্নমেন্ট সাপোর্ট এই সময় আপনারা কিন্তু পাবেন। গভর্নমেন্টের সঙ্গে যারা যুক্ত রয়েছে, কোনো গভর্নমেন্ট সার্ভিস করছেন, সেখান থেকেও কিন্তু আপনারা নিশ্চিত রূপে সফলতা ধনু রাশি পেতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় কিন্তু লাভ পেতে চলেছেন এবং সুনাম অর্জন হতে চলেছে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। ধনপতি ধনভাবে অবস্থান করে আপনাদের ধন বৃদ্ধি আপনাদের করবে। এই সময় আপনাদের কেরিয়ার ক্ষেত্রে লাভ দিবে। এই সময় আপনাদের মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা দিতে চলেছে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ব্যাংক ব্যালেন্স এই সময় বাড়াবে, কর্মকেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের কাটবে এবং পরিবারের ক্ষেত্রে বেশ কিছু শুভ সংবাদ এই সময় কিন্তু নিয়ে আসতে চলেছে এবং বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জিং আপনাদের দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে বেশ চেঞ্জ আপনাদের হবে, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ এই সময় আপনারা করবেন। ব্যবসা যারা করছেন বা নতুন কোনো বিজনেস আপনারা এই সময় কিন্তু আরম্ভ কিন্তু করতে পারেন। এই সম্ভাবনাগুলো কিন্তু দেখা যাচ্ছে কর্কট রাশির। কর্কট রাশির উন্নতির একটা শুভ সময় আসতে চলেছে এবং একগুচ্ছ শুভ সংবাদ আসতে চলেছে কর্কট রাশির। কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু সফলতা আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ এই পাঁচটি রাশি আপনারা একটু নোট ডাউন করুন এবং আমি বারবার বলি, ভিডিওটি আপনারা গুরুত্বপূর্ণভাবে, হয়তো আপনাদের মূল্যবান সময় রয়েছে, তার মধ্যে 10 থেকে 12 মিনিট ভিডিওটি আপনারা শুনবেন। শুধু রাশির নাম শুনে বড় সিদ্ধান্ত আপনারা নেবেন না, কারণ এই যে আমি আলোচনাটা করি কিনা টোটাল গ্রহ গোচর ধরে আলোচনা করি, তাই ভিডিওটি সম্পূর্ণরূপে শুনিয়ে অবশ্যই আপনারা ভিডিওটি ভালো মতন শুনবেন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং পাশাপাশি আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা প্রচুর প্রচুর লাইক করুন এবং শেয়ার করুন। দেখুন সমস্যা রয়েছে, আমি আবারও বলছি সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথই একমাত্র হচ্ছে জ্যোতিষশাস্ত্র। তাই আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।